আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার আসলাম আপনাদের মাঝে জাম্বো একটি কন্ডম নিয়ে, ঠিক আছে? এটা আপনাদের খুলে দেখাচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আপনারা অনেক সময় ফোন করে বলেন যে এটার কাজ কি, এটা কী উপকার বা এটার বেনিফিটটা কি, সব বলে দেবো আজকে আমি। এটার বেনিফিটটা হচ্ছে এটা লম্বা হচ্ছে আট ইঞ্চি, ঠিক আছে? এটা মোটা হচ্ছে ছয় ইঞ্চি, দেখেন এই যে মোটাটা, ঠিক আছে? তারপরে দেখা যাচ্ছে এটা সব আমাদের জিনিসটার মতো দেখতে, রক টক সব আমাদের জিনিসের মতো দেখতে। তো এটা বেনিফিট কি, এটা পরে কি করব আমরা? এটা পরে আমরা অবশ্যই এটাতে সময় পাবো চল্লিশ মিনিট। আপনি যদি এখন পান হলো দশ মিনিট পাঁচ মিনিট, ওই ক্ষেত্রে আপনি পাবেন চল্লিশ মিনিট। তো এটা হচ্ছে এটা বেনিফিট। তো আপনি মেডিসিন ওষুধ এগুলি খেয়ে দেখা যাচ্ছে লিভার কিডনি এগুলি চলে যায়, তো ওইগুলি থেকে এটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই, ঠিক আছে? তো বেনিফিটটা হচ্ছে এটাই, ঠিক আছে? যারা তাদের পার্টনাররা মোটা লম্বা বা এরকম চাচ্ছেন, তাই সেই ক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারবেন। এটা ইউজ করলে অবশ্যই আপনারা তৃপ্তি দিবেন, মজা পাবেন। আপনার পার্টনার যদি একবার এখন আসে বা বললে আসে না বা ওরকম করে, এটাতে একবার ইউজ করলে দেখা যাচ্ছে তিনবার আসবে আপনার কাছে, ঠিক আছে? এরকম বিষয়টা। তো এই হচ্ছে আমাদের ই। আর এটা ইউনিক একটা প্রোডাক্ট, দেন অবস্থা কি। আর অনেকে বিশেষ করে ফোন করে বলেন যে আমরা কিভাবে ইউজ করব। এটা এই যে এদিক দিয়ে দিবেন, এদিক দিয়ে ঢুকিয়ে দিবেন, এদিক দিয়ে অন্ডকোষটা বের করে দিবেন, ঠিক আছে? এই এটা তো প্রবেশ করবেন সোজা, আর এদিক দিয়ে বের করে দিবেন, ঠিক আছে? এই হচ্ছে। আর এই মাথাটা দেখেন কত সুন্দর, কত ফিনিশিং। এটা হচ্ছে দুই ইঞ্চি ভরট, ঠিক আছে? ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখলাম, ভিডিওটা আর লম্বা করলাম না। তো বন্ধুরা আপনারা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এগুলোতে আমার যোগাযোগ করবেন। আর হচ্ছে ভালো থাকবেন আর সাবস্ক্রাইবার করে দেবেন। আসসালামু আলাইকুম।